বাজেটে প্রসাধনী পণ্য আমদানির ওপর বাড়তি শুল্ক বসানোর প্রভাব পড়তে শুরু করেছে রাজধানীর শপিং মলগুলোতে। বাড়তি দামের কারণে কমেছে প্রত্যাশিত ক্রেতাদের আনাগোনা, যে কারণে শঙ্কায় ব্যবসায়ী এবং আমদানিকারকরা। আর তাই পণ্যের দাম নিয়ন্ত্রণ এবং প্রসাধনী শিল্পকে বাঁচিয়ে রাখতে আগের শুল্ক ব্যবস্থা অব্যাহত রাখার দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা। নাদিয়া ইসলাম তুলির রিপোর্ট।
বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাবরিনা ঐশী নিত্যদিনের ব্যবহার্য প্রসাধনী কিনতে এসে দাম শুনে চোখ কপালে। একই অবস্থা আরেক শিক্ষার্থী বর্ষারও।
যে জিনিসগুলো মান তিনশো টাকা চারশো টাকার মতন, সেগুলোকে আমার দাম বাড়ায় কিনতে হচ্ছে। তো আমাকে অল্টারনেটিভলি শিফট করে কম মানের বা খারাপ মানের জিনিসগুলো কিনতে হচ্ছে, যেটা আমার অ্যাফোর্ডের মধ্যে।
আমরা যেটা ইউজ করতাম ওটা ডাবল, প্রায় ডাবল দাম বেড়ে গেছে। তো এত দাম বাড়লে তো আসলে আমাদের পক্ষে কেনা সম্ভব না।
ক্রেতাদের মতো মধুর যন্ত্রণায় প্রসাধনীর ব্যবসা করা শরীফ ও জাহিদ। পণ্যের দাম বাড়ায় মিলছে না ক্রেতা। দাবি, দৈনিক দশ হাজার টাকার বিক্রি এখন নেমেছে প্রায় অর্ধেকে।
সবার একটা বাজেট থাকে যে এই বাজেটের মধ্যে আমরা ক্রয় করবো, কিন্তু সেই ক্রয় ক্ষমতাটা একবারে অতিরিক্ত অতিমাত্রায় চলে গেছে।
না, আগের থেকে অনেক সেল কমে গেছে, সত্য কথা, অনেক সেল। শুধু এই মার্কেট না, এই দোকান না, সব মার্কেটেই অনেক অনেক মার্কেট তো দোকানপাটই তো বন্ধ।
পুরোটাই আমদানি নির্ভর ও প্রসাধনীর ব্যবহার বাড়ায় এবারের বাজেটে রাজস্ব আদায়ের সুযোগ হারাতে চায়নি সরকার। তাই দ্বিগুণেরও বেশি করের বোঝা এই বাজারে। সংশ্লিষ্টরা বলছেন, স্থানীয় শিল্পের সুরক্ষার নামে শুল্ক হার বাড়ানোর সিদ্ধান্তে ভুগতে হবে সবাইকে। শঙ্কা বাড়বে চোরাই পথে পণ্য আমদানির। তাই নতুন শুল্কের বদলে পুরনো হার অব্যাহত রাখার দাবি তাদের।
তো একটা পণ্য ডিউটি দিয়ে এনে দেন আমাদের পারচেজ ভ্যালু যোগ করে যদি আমরা এখানে একটা পণ্য বাইশ আঠারো থেকে বাইশ টাকার ভিতরে বিক্রি করতে পারি, আর যদি ওই ডিউটিটা চল্লিশ ডলারের উপর হয় তাহলে ডিউটি হয়ে যাবে এক একটা পণ্যের উপর প্রায় একশো টাকার উপরে। এনবিআরে গিয়েছিলাম, মেম্বার সাহেবের সাথে আমরা কথা বলেছি। তো মেম্বার সাহেব অলরেডি তার অফিসে আমরা দেখলাম স্যাম্পল ট্যাম্পল রেখেছেন।
প্রসাধনী সামগ্রীতে বারংবার tax বৃদ্ধি করা হয়েছে বা এসডিবি বৃদ্ধি করা হয়েছে, আরডি বৃদ্ধি করা হয়েছে, ভ্যালু বৃদ্ধি করা হয়েছে। সো সেটার কারণে আমরা এমনিই খুব বিপর্যয়ের মধ্যে ছিলাম। সো এই অন্তর্বর্তী সরকারের কাছে এই বাজেটে আমাদের আশা ছিল যে গত বছরের যে ট্যারিফ ছিল বা গত বছরের যে ভ্যালুয়েশন ছিল সেটাকেই তারা রিএভ্যালুয়েট করে আমাদের জন্য একটা স্বস্তির কিছু উপহার দেবে।
প্রস্তাবিত বাজেটে আমদানি করা প্রসাধনী ও টয়লেট্রিজ পণ্যের উপর দেড়শো শতাংশ পর্যন্ত শুল্ক ও মূসক আরোপের প্রস্তাব করা হয়েছে। Nadia Islam Tuli, Channel twenty four, Dhaka.